সম্প্রতি কাটোয়া হসপিটালে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার বর্ধমান পূর্ব লোকসভার সাংসদ ডক্টর শর্মিলা সরকার কাটোয়া হসপিটাল পরিদর্শনে আসেন। পাশাপাশি হসপিটালের পরিকাঠামোগত কিছু উন্নতির জন্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সাথে আলোচনাও করেন তিনি। কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডক্টর বিপ্লব মণ্ডল জানান,
ওনার কাছে আমরা পেশেন্ট পার্টির জন্য একটা থাকার রেস্ট বিশ্রামাগারের জন্য একটা প্রপোজাল রাখলাম। এছাড়া নিউ বিল্ডিংয়ের সেফটি পারপাস যে প্রপোজাল ফাইলগুলো ফরওয়ার্ড স্বাস্থ্যভবনে করা হয়েছে সেগুলো যাতে খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয় সেই জন্য আমরা ওনাকে প্রস্তাব রেখেছি, যাতে নতুন বিল্ডিংয়ের সিকিউরিটি হলে আমরা নতুন বিল্ডিংটা খুব সুন্দরভাবে সাজাতে পারবো, চালাতে পেশেন্ট সার্ভিস দিতে পারবো। আর আমাদের যে এক্সিস্টিং পেডিয়াট্রিক বা ফিমেল ওয়ার্ড যেগুলো রয়েছে সেগুলোকে আমরা সেন্ট্রাল একটা এসি করার প্রস্তাব রেখেছি। হ্যাঁ, বাকি যে লাইট বা ইলুমিনেশন এই পার্টগুলো আমাদের এমএলএ সাহেব খুব দ্রুততার সাথে সেগুলো করে দেবেন, কথা দিয়ে দিয়েছেন। আর এই যেগুলোকে রেনোভেশন করার জন্য বলা হলো। আর নিরাপত্তার জন্য যে নিরাপত্তা রক্ষিত কম আছে সেগুলোকে ইমিডিয়েটলি বাড়ানোর জন্য যেখানে ফাইলগুলো আমরা পাঠিয়েছি সেগুলো যাতে তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে আসে সেটার জন্য ম্যাডামকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
শুক্রবার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার কাটোয়া মহকুমা হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতাল ঘুরে দেখার আগে সুপারের ঘরে হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। হাসপাতালের পরিকাঠামোগত সমস্যা আছে স্বীকার করে সাংসদ শর্মিলা সরকার বলেন, সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, হাসপাতালকে সিসি ক্যামেরার আওতায় আনতে হবে, নিরাপত্তা কর্মীর প্রয়োজন, রোগীর পরিজনদের জন্য বিশ্রামাগার, হাসপাতাল চত্বরে পর্যাপ্ত আলো নেই, সেগুলোর ব্যবস্থা করতে হবে। এছাড়াও কয়েকটি ওয়ার্ডে শীততাপ নিয়ন্ত্রণের মেশিন বসানোর দরকার। আমার দ্বারা যতটা হবে আমি করব। লিখিত প্রস্তাব হাসপাতাল দিলে স্বাস্থ্য ভবনের আধিকারিকদের সঙ্গে কথা বলে যাতে দ্রুত সমস্যা মেটে তার ব্যবস্থা করারও আশ্বাস দিয়েছেন তিনি।
হ্যাঁ, আছে, এখানে কিছু পরিকাঠামোগত কিছু আহ, সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা হলো। তার সঙ্গে পেশেন্ট যারা আসেন, বাড়ির লোক, তাদের থাকার ব্যবস্থা, তাদের তারা যাতে ওয়েটিং রুমের একটা ফেসিলিটি আর একটু কিছু বাড়ানো যায় সেগুলো নিয়ে। কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে মানে একটু কনজেস্টেড, সেখানে যদি এসি লাগানো যায় সেটা উনি প্রস্তাব দিলেন। আর সাথে হচ্ছে লাইট, ওটা অলরেডি এমএলএ স্যার বলে দিয়েছেন যে উনি ওটা ব্যবস্থা করছেন, বা একটু রাস্তা, শেড, এই এই বিষয়গুলো, যে যে সমস্যাগুলো আছে হসপিটালে সমস্ত বিষয় নিয়েই আলোচনা হলো। তো আমি দেখছি আমার দিক থেকে উনিও আহ, প্রস্তাব দিচ্ছেন। এখন মিটিং হলো, এরপরে লিখিত আকারে উনি দেবেন, সেগুলো আমি ওপরে আহ, স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলে সেগুলোকে যতটা তাড়াতাড়ি সম্ভব বা যেভাবে সম্ভব সেগুলো এগোনো যায় সেই নিয়ে আমি এগোবো। হ্যাঁ, একদমই সিসি ক্যামেরা সব জায়গাতেই যাতে আহ, তার আহ, মানে আন্ডারে থাকে, কাভারেজে থাকে, সেটাকে দেখা, সাথে লাইট এবং সিকিউরিটি, মানে এই সমস্ত ব্যাপারটাই যাতে ঠিকঠাক থাকে, ওয়েটিং রুম আলাদা থাকে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো। তো সেগুলো বা মোটামুটি ওয়েটিং রুম আলাদাই আছে। এখানে আলো একটু কম আছে, আমি শুনলাম যে জায়গাতে কম আছে সেখানে একটা আলোর ব্যবস্থা এমএলএ স্যার বলেই দিয়েছেন, করছেন। আর যদি কখনো কোনো অসুবিধা থাকে ওই আলো নিয়ে বা অন্য অন্য কিছু নিয়ে, সেগুলোর জন্য আমি আছি, আমি ওপরে বলবো, বা আমার নিজস্ব কিছু ফান্ড আছে সেগুলো থেকেও আমি যাতে এখানে কিছু কাজ করতে পারি সেই দিকটা আমি অবশ্যই দেখব।
কাটোয়ার বিধায়ক বলেছেন, হাসপাতাল চত্বরে বাতির ব্যবস্থা করে দেবেন। কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল বলেন, সমস্যার কথা সাংসদকে বলেছি, উনি দেখবেন বলে জানিয়েছেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।